মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
হেলমেট ছাড়া গাড়ি চালালে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আর এই সমস্ত বিষয়ে পথনিরাপত্তা বিষয়ক পাঠ দিল ছাত্রছাত্রীরা। ফারাক্কায় অভিনব উদ্যোগ ছাত্রছাত্রীদের। শীতের সকালে সাধারণ মানুষ থেকে পথচারীদের পথনিরাপত্তা নিয়ে সচেতন করতে ফারাক্কায় পথে নামল ছাত্রছাত্রীরা। পুলিশের সহযোগিতায় স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বেওয়া এলাকায় র্যালির আয়োজন করা হয়। এর পাশাপাশি হেলমেটবিহীন বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণও করা হয়।
আমাদের ক্যাম্প করার উদ্যোগ কি, যারা বিনা হেলমেটে যাচ্ছে তাদেরকে সচেতন করা যে এর পরবর্তীকালে হেলমেট দিলাম আমরা, পরবর্তীকালে যেন এই ভুলটা না হয়, বিনা হেলমেটে যাবে। তাছাড়া আমরা লাইসেন্সের ব্যাপারে সচেতন করলাম, বিনা লাইসেন্স ছাড়া কেউ বাইক চালাবেন না।
হেলমেট ব্যবহার না করায় দুর্ঘটনায় প্রাণহানির ঘটনাও ঘটে। শীতের সকালে সকলকে হেলমেট পরে গাড়ি চালানোর বার্তা দিল ছাত্রছাত্রীরা।